জল খেতে এক শিয়াল ভায়া নামলো নদীর মাঝে, চকচকিয়ে পেটটি ভরে পান করে জল আরাম করে। টেরটি পেয়ে কুমির এসে কামড়ে ধরে পাচে। চালাক শিয়াল টের পেয়ে তা চেঁচিয়ে ওঠে হঠাৎ সেথা, কে হয়েছে তুই বোকার মতো ধরলি আমার লাঠি? ভাবলো কুমির সোজাসুজি, ধরেছে সে লাঠি বুঝি। কামড় ছেড়ে আবার তেড়ে ধরতে গেল পাটি। চালাক শিয়াল তড়াক করে লাফিয়ে ওঠে ডাঙার পরে। মুচকি হেসে বললে তারে, কুমির বোকা ভারী। কুমির তখন করবে কি আর, বোকার মতো চাই চারিধার। চালাক শিয়াল খোশ মেজাজে চলল নিজের বাড়ি।
ভাগলপুরের শিয়াল হঠাৎ পাগল হয়ে যায়, শিং বাগিয়ে লাগায় তারা সামনে যারে পায়। কাকুর গাছির ঠাকুর দাদা আনছে কিনে ডিমের গাদা। এমন সময় ছাগল তেড়ে গুতিয়ে দিল তাই। ঠাকুর দাদা গড়িয়ে পড়ে, ডিমগুলো সব ছড়িয়ে পড়ে। ডিমের রসে ঠাকুর দাদায় চেনাই হলো দায়। নমস্কার।
শীত ভরে ভূতনাথ বিছানায় চিৎপাত, ঢং ঢং নটা বাজে নাহি তাতে দৃকপাত। মা বলেন, ওঠো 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 বাবা ভূতনাথ। ভূত বলে তেড়ে মেরে,
করো না গো উৎপাত, সারা রাত কাল মোটে ঘুম মোর হয় নাই। ছাড় পোকা কামড়ালে ঘুম কিছু হয় ছাই, পন পন করে রোজ মশাগুলো কামড়ায়, বড় বড় ফুসকুড়ি করে দিল চামড়ায়।
ছোট বোন অনুতা শুনে সব বললে, ওমা তুমি সব কথা বিশ্বাস করলে? বস বস গর্জনে ভূতদার নাকটার, আমাদেরই ঘুম নাহি হয় সারা রাত আর। কাল দাদা সারা রাত এত নাক ডাকলো, গর্জনে আমাদের ঘুম কোথা ভাগলো। ওমা, তুমি কাল থেকে ভূতদার জন্য বাইরেতে করে দিও বিছানাটা অন্য।
ভূতনাথ তেরে বলে, রাখ রাখ তর্ক, ছ্যাবলা ফাজিল বখা ই চড়েতে পক্ক।
কি ভুল কি ভুল, সব কাজে জগা করে ভুল বিলকুল। বাজারেতে যেতে জগা যায় ফাঁড়িতে, মাসি বাড়ি যেতে যায় পিসি বাড়িতে, বই ফেলে মই কাঁধে যায় স্কুল। কি ভুল কি ভুল, ঘরেতে কুকুর বেঁধে শোয়ে চাতালে, কপাটি খেলিতে যায় হাসপাতালে, কামাতে দাদুর দাড়ি ছেটে ফেলে চুল। কি ভুল কি ভুল, টিয়া ছেড়ে দাঁড় কাক বসে খাঁচাতে, ছিপ ফেলে মাছ ধরে পুঁই মাচাতে, তাল গাছে উঠে বসে পার হতে ফুল। কি ভুল কি ভুল, পথ ছেড়ে ভুলে জগা হাঁটে নালাতে, আসনেতে ভাত খায় বসে থালাতে, ফুলদানে ভরে রাখে কুমড়োর ফুল। কি ভুল কি ভুল, ডিম দিয়ে বল খেলে ব্যাট ঠুকে সে, নুন দিয়ে শরবত খায় সুখে সে, পাউডার ভেবে মাখে কালিয়া ঝুল। কি ভুল কি ভুল কি ভুল কি ভুল, সব কাজে জগা করে ভুল বিলকুল।
আলবাত
বীর বটে তালবাত সিং, লিক পিকে চেহারাটা রোগা টিং টিং, তেরে গিয়ে মাঠটায় ঘুষিয়ার গাটটায় চেপটিয়ে ফেলে এক গঙ্গা ফড়িং। আলবাত বীর বটে তালবাত সিং, ইঁদুরের ধরে কান মারে তাতে জোরে টান, ব্যাঙাচির ঠ্যাং ধরে করে লিংচিং।
আলবাত বীর বটে তালবাত সিং। তোমরা যা বলো আর নিয়ে ঢাল তলোয়ার, বীর বিক্রমে নাচে তিরিং মিরিং। আলবাত বীর বটে তালবাত সিং।
তারপরে সন্ধ্যায়
ঢুলে পড়ে তন্দ্রায়, লুটিয়ে পড়ে সে খেয়ে ছুটিয়ে আফিন। আলবাত বীর বটে তালবাত সিং, আলবাত বীর বটে তালবাত সিং।